প্রিয় বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদেরই প্রিয় অনুষ্ঠান বিজয়ের গল্প। আজকে বিজয়ের গল্পে আমরা একজন বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, সেই বীর মুক্তিযোদ্ধার পরিবারের গল্প করব, যিনি আমাদের মাঝে আজ নাই। ওনাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে এবং যুদ্ধ পরবর্তী সময়ে উনি রাষ্ট্রীয় বিভিন্ন কর্মকাণ্ডে মুক্তিযোদ্ধা হিসাবে অংশগ্রহণ করেছিলেন। ইভেন বিভিন্ন জায়গায় সমাজে অনেক অবদানও উনি রেখেছিলেন। সেই প্রিয় মানুষটি আমাদের কাছে নাই, তার পরিবারের সাথে আমরা আজকে কথা বলবো কেন একজন রাষ্ট্রীয় স্বীকৃতি পাওয়ার পরেও যে মুক্তিযোদ্ধার সার্টিফিকেটটা উনি পাচ্ছেন না, কি কি কোথায় বাধা, সেই বিষয় নিয়ে সেই আক্ষেপের কথা আজকে বিজয়ের গল্পে একজন বীর মুক্তিযোদ্ধা তার পরিবারের কাছ থেকে আমরা এই গল্পটা শুনবো। আপনার হাজবেন্ডের নামটা?
বীর মুক্তিযোদ্ধা গৌরাঙ্গ কর্মকার,
আচ্ছা, উনার বাবার নাম কি?
জগদীশ কর্মকার,
দেশের বাড়ি বা ঠিকানা?
বাগেরহাট সেস্তাদার বাড়ি।
আচ্ছা, উনি কত নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন বলতে পারবেন?
আট এবং নয়, হুম নয় নম্বর সেক্টরে সে যুদ্ধ করছে।
নয়। আচ্ছা, মানে যিনি সেক্টর কমান্ডার ছিল ওনার নাম কি জানা আছে?
লিয়াকত কমান্ডার এখনও সে আছে, জীবিত আছে।
আচ্ছা, জীবিত আছে। আচ্ছা, তো আপনি একজন মুক্তিযোদ্ধার ওয়াইফ হয়ে কতটুকু গর্ববোধ করেন আজকে উনি নাই?
আমার হাজব্যান্ড যখন মারা গেছে দুই হাজার আটে, তখন সে রাষ্ট্রীয় মর্যাদা পেল, শিল্পকলায় নিয়ে গেল। এত মানুষ ফুলের তোড়া দিছে, মনে করে রাস্তার থেকে তারে ফুলের তোড়া দিছে শিল্পকলায়। সে অনেক ভালো লোক ছিল, মুন্সিগঞ্জের মধ্যে বিশাল নাম আছে তার। সে অনেক মানে ফার্স্ট ক্লাস একটা ইঞ্জিনিয়ার ছিল, কিন্তু তার ফ্যামিলির জন্য সে কিছুই কইরা যায় নাই। অনেক মানুষে ভালোবাসত সে, আর সে অনেক কিছু সে ভোগ করছে সে একটা মুক্তিযোদ্ধার জন্য। আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের ই গর্ব, আমাদের তার ছবিটা পর্যন্ত আমরা লুকিয়ে রাখছি, আমরা সান্স ইয়ে ভিতরে রাখছি যে সে মুক্তিযোদ্ধা করে। তারপর আমার হাজব্যান্ড বলছে আমারে ট্রান্সফার করবে, তেপান্তরে করবে, কিন্তু আমার তো চাকরিটা খেতে পারবে না। সে ঠিকই তেপান্তরে চাকরি আমার আমার ট্রান্সফার করছে পঞ্চগড়ে। আমরা আমার বাচ্চা ছোট, মেয়েটা ছোট, ছেলেটা বড় হয়েছে একদম ছোট, পঞ্চগড়ে ট্রান্সফার করলো।
তখন ওর বাবু একটা কথা বলছে যে বন্দুক জমা দিছি কিন্তু ট্রেনিং কিন্তু জমা দেই নাই, আমি আমরা এরকম, আমার আর কোথায় ট্রান্সফার করবে, এই জন্য কি আমি এই ছেড়ে দেবো নাকি?
আচ্ছা,
অনেক কিছু বলছে, অনেক কিছু সে পালায় পালায় রয়েছে সে আমি লীগ করাতে। ইয়ে শেখ মুজিবুরের, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার তার ছবিও আমাদের ছিল, আমরা লুকাইয়া ইসে রাখছি, সান সেটে বইরে রাখছি যে আমাদের ঘর দর তছনছ করছে, এরকমও হয়েছে।
মানে যেহেতু একজন মুক্তিযোদ্ধা, উনি তো অবশ্যই আওয়ামী লীগের পক্ষে।
না, তখন তো বিএনপির একটা জোর ছিল, বিএনপির একটা জোর ছিল, কিন্তু সে পৌরসভার ইঞ্জিনিয়ার বলতে পারে নাই, কিন্তু পৌরসভার অনেক ই করছে যে হ্যাঁ মানে কথা শুনতে হয়েছে।
হুম। যখন আপনার হাজবেন্ড সাথে যখন পরিচয় হলো, বিবাহ হলো, তো একজন মুক্তিযোদ্ধার বউ হিসাবে আপনি কেমন সম্মান পেতেন বিভিন্ন অনুষ্ঠানে গেলে বা বিভিন্ন জায়গায়?
আমার হাজব্যান্ডের যে একটা শিল্পী ছিল, বেতার এবং টেলিভিশনে তারই ছিল, আবার হ্যাঁ একটা জয়জয়ন্তী জলসা একাডেমি ছিল, ছাত্রছাত্রী তারা সবাই বলতো যে আপনি চাকরি করেন, আপনার নেশা কিন্তু গানের। তার অনেকগুলা ছাত্রছাত্রী ছিল, তার যা কিছু মানে মানে ইনকাম করতো, ছাত্রছাত্রী ভালোবাসতো, নিজের পয়সা দিয়েও তো ছাত্রছাত্রী একটা একাডেমি নিজের সংগঠন চালাইছে।
হুম।
কিন্তু দুই হাজার আটে মারা গেল, তখন মুক্তিযোদ্ধার একটা প্রোগ্রাম হয়েছে গানের জন্য, আমার মেয়ে খেয়ালি কর্মকার ও ওর বাবু ছাত্রছাত্রী সবাই স্টেডিয়ামে একটা প্রোগ্রাম হইল মুক্তিযোদ্ধাদের নিয়ে।
হুম।
হ্যাঁ, তারপরও সে ফুটায় নাই যে আমি মুক্তিযোদ্ধা, আমার একটা প্রাধান্য দেখ, এই জিনিসটা সে কখনো কাউকে
মানে সে, সে একজন সাধারণ শিল্পী হিসাবেই সবার সাথে অংশগ্রহণ করেছে।
হ্যাঁ মানে হ্যাঁ মানে ই করতো, থাকতো। আর সে তো একটা ভালো শিল্পী, সব জায়গায় সেই গানের ডিসি এসপি এডিসি সবাই তারে ভালোই করতো।
আচ্ছা, এখন মুক্তিযোদ্ধা হিসাবে তো ওনার নাম আছে, কিন্তু আপনারা ভাতাটা পাচ্ছেন না।
আমি ভাতা পাচ্ছি না।
হুম।
আমাদের মানে এই যে লাস্ট ইসে দুই হাজার তেইশে আমাদের যে যাচাই বাছাই হলো, আমাদের কমান্ডার লিয়াকত কমান্ডার, সেও যাচাই বাছাই আমাদের শেষ হয়ে গেছে, আমাদের ভাতা শুরু হবে।
হুম। হুম।
তখন মাননীয় প্রধানমন্ত্রী আমি জানি না কি কারণে আবার এই যে মন্ত্রী পাঠানো হয়েছে আবার যাচাই বাছাইয়ের জন্য, আমাদের আবার রিপিট, আমাদের আবার যাচাই বাছাই হলো, আমাদের আবার চিঠি আসলো, চিঠির মাধ্যমে চিঠি নিয়েই আমাদের যেতে হবে মন্ত্রীর কাছে।
হুম।
এই চিঠি নিয়ে গেলাম, যাওয়ার পরে মন্ত্রী বললাম যে আমার হাজব্যান্ডে দুই হাজার আটে মারা গেছে রাষ্ট্রীয় মর্যাদা পেয়ে, আর আমাদের এমপি ছিল ইসে মৃণাল কান্তি, সেও মানে আমাদের ভাই, আমাদের মুন্সিগঞ্জেরই সে এমপি, সেও জানে। তখন সে মন্ত্রী বলল যে এমপির একটা ফোন দেন। আমি বললাম এমপি ফোন দিব? আমি বললো হ্যাঁ দেন, তাহলে আপনি দিয়ে তারপর আসেন। আমি এমপি সাহেবের ফোন দিলাম ফোনটা, আমার ভাইয়ে হয়তো ধরে নাই, পরে আবার ভাই এমপি সাহেব মৃণাল কান্তি পরে ব্যাক করছে যে কি কি হয়েছে বল।
হুম।
আমি বললাম যে এরকম এমপি আসছে, এই নাম তোমার এটা মানে বলতে বললো, বল দে দে আমি ফোন দিই। ফোন দিল, দেওয়ার পরে আমি আবার সংসদেও গেলাম, সংসদ আমাকে ডাকালো, সংসদে গেলাম, আমার সাথে আরেকজন লোক গেছে শেখরদা, সে আমারে গেছে।
হুম।
তাই তারে হ্যাঁ তারে বলছে না না আপনার দেবো না, আমি সেই পাবে, মানে সব কিছু মিলে আমাকে সব জিজ্ঞেস করলো, প্রশ্ন করলো, কাগজপত্র নিয়ে গেলাম, সব হয়ে গেছে, আছে ডকুমেন্টস আছে।
এবং আপনাদের তো সব কাগজপত্র আছে, ডকুমেন্ট।
আমি সংসদেও গেলাম,
এবং উনি দেখলাম যে উনি যে অস্ত্র জমা দিছে, সেটারও ডকুমেন্টস আছে, আমরা দেখলাম।
হ্যাঁ অস্ত্র জমা দিছে, লিয়াকত কমান্ডার তার সাইন আছে, কমান্ডারের কমান্ডারের আট নাম্বারের একটা ইয়ে আছে যেখানে সে ট্রেনিং ই করছে, নয় নম্বরে সে যুদ্ধ করছে, সব কাগজপত্রই আছে। আবার এমনও কাগজপত্র ছিল যার কাছে দিতাম যে আমি করে দিচ্ছি, আমার হাতেও আসে নাই এমন কাগজপত্র, যারা যেটা যে ছোট ছোট কাগজপত্রকে সাইন টাইন করা
আচ্ছা, এখন সর্বশেষ যাচাই বাছাই যেহেতু মন্ত্রীর কাছে গেলেন, এখন প্রবলেমটা কোথায়?
সব হয়ে গেছে। হ্যাঁ, প্রবলেমটা হলো জামুকায় হয়েছে।
আচ্ছা।
জামুকায় ও পিয়নটার নাম আমি আমার খেয়াল নাই, তো জামুকা সেই পিয়নটাই বলতেছে মানে ইসের যে যে লোক মানে ই করবে যাবে, বলছে যে হ্যাঁ তারে দিয়ে দিই, তারে দিয়ে দিই, আমাদের ই করা যাবে না। বলছে না না আমি দেখবো ওইটা, ওই পিয়নটাই সে এই কাজটা করছে।
হুম
আমার লোকে যে ইসে শেখর দেয় সেও জমা দিল, আমিও জমা দিলাম, শেখরদারটা সে হয়ে গেল, কয় একে আসছে। আমি কমান্ডার সাহেবের ফোন দিলাম, আমাদের মোড়লগঞ্জের কমান্ডার, কমান্ডার সাহেব বললো হ্যাঁ মিতা তোমারটা তো হয়ে গেছে শুনছি, তোমার আর শেখর তো হয়ে গেছে।
হুম
লাস্ট মোমেন্টে দেখলাম যে আমার আসেই নাই। তাহলে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটাই বলবো যে আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন, যদি মনে করেন যে আমার হাজব্যান্ডই মুক্তিযোদ্ধা না, তাহলে আমাদের জেলে ঢুকান, আমাদের আপনি যে যা পারেন আপনি করেন, কিন্তু সে পলাতক হইয়া আপনাদের ছবি আমরা সানসি রাইখা দিছি, আমার হাজব্যান্ডে পলায় পলায় আসছে আর বলছে যে আমরা যুদ্ধ করছি, বন্দুক জমা দিছি, ট্রেনিং কিন্তু জমা দেয়নি, আমাদের পঞ্চগড়ে বদন ইয়ে ই করছে, ট্রান্সফার করছে আমি লীগ করাতে
বা আমাদের কোনো কিছু আবেদন। আচ্ছা, এখন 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 সর্বশেষ সর্বশেষ হলো যে যে মুক্তিযোদ্ধার যে একটা যে পিয়নটা, যে মন্ত্রণালয়, এটা মন্ত্রণালয় না, এটা কি বললেন, জামুকা, জামুকা, ওখানে আটকে আছে, সেই লোকটাই দেয় নাই।
জামুকা। হ্যাঁ, ওই পিয়নের কথাই সে শুনছে, প্রাধান্য দেয় পিয়নটাকেই, পিয়নের কথাই শোনে, মনে যে পিয়নটাই অফিসার।
আচ্ছা,
এই দেখ এই এটা করেই আমার এই কাগজটারে আটকায় দিল। আমি তারপর কতবার গেছি যে মিনালদার কাছে, মিনালদায় দিছে, মিনালদার চিঠি ফইলা ফইনা দিছে, হ্যাঁ লিখা দিছে, মিনালদায় বলছে, মিনালদা একটা মুক্তিযোদ্ধার ইও ছিল মুন্সিগঞ্জের।
হুম, লিখে দিচ্ছে।
তো মিনালদার কথা না বলাতে সে বলল যে মন্ত্রী নিয়ে আসেন, পিয়নটাই বলে, আমার পক্ষে সম্ভব মাননীয় প্রধানমন্ত্রী? আমি মন্ত্রী নিয়ে আসবো।
আসলে বন্ধুরা, এটা একটা খুবই দুঃখজনক এবং কষ্টের কারণ, বা আপনারা দেখছেন যে একজন বীর মুক্তিযোদ্ধা যে জীবনের সর্বোচ্চ দিয়ে লড়ে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন এবং যুদ্ধ পরবর্তী সময়ে তার জীবনটাও কিন্তু সংগ্রামে গিয়েছে। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের সাথে একটা নিবিড় সম্পর্ক ছিল এবং আমাদের কালচারাল অঙ্গনেও তার একটা ব্যাপক পদচারণা ছিল। সেই ক্ষেত্রে সেই লোকটা যে বঞ্চিত হবে এটা আমাদের অনাকাঙ্ক্ষিত। তো আপনারা যারা আমাদের অনুষ্ঠান দেখছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী সহকারে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় মন্ত্রী এবং যারা সংশ্লিষ্ট আছেন সকলের প্রতি আমাদের মানে বিনীত আবেদন থাকবে এবং নিবেদন থাকবে যে এই বিষয়টা যেন একটা সুরাহা হয় এবং তাদের একজন জাতির শ্রেষ্ঠ সন্তান তার যেন শেষ প্রাপ্তিটা যেন পায়। তো দিদি, এখানে গিয়ে থেমে গেছে এই বিষয়টা, তাই তো?
আমার হওয়ার কাজটা হইলো না। আমার সব যাচাই বাছাই, মন্ত্রী ডাকলো, সংসদে গেলাম, সব হলো।
আচ্ছা
লাস্ট মুহূর্তে জামুকায় যায় পিয়নটা এই কাজটা করলো। মাননীয় প্রধানমন্ত্রী কি সব কিছু কানে যায় না? কমান্ডার সাহেবও জানেন, লিয়াকত কমান্ডার তো সে এখনো আছে বাইচা। মুন্সিগঞ্জ মোড়লগঞ্জের ইয়ে মুন্সিগঞ্জের মানুষ রাষ্ট্রীয় মর্যাদা পেল, তিনবার শোকসভা হয়েছে শিল্পকলায় এই গৌরাঙ্গবাবুকে নিয়ে।
আচ্ছা, আজকে আমরা আমরা ওই প্রসঙ্গে যাব, তার আগে আর একটু অন্য কথায় আসি। সেটা হলো যুদ্ধকালীন, যুদ্ধ পরবর্তী যখন গৌরাঙ্গ দার সাথে আপনি সংসার করছেন, উনি যুদ্ধের কোনো ঘটনা আপনার সাথে কি শেয়ার করেছিলেন?
যুদ্ধের কথা বলতো যে আমরা সবাই গেছি, আমাদের মৃত্যুটা আমাদের হাতের তালুতে নিয়ে বের হয়েছি, যে আমাদের মরতে হবে, না বেঁচে যাইতে পারি, এভাবে নিয়ে তারা যুদ্ধ করছে।
আচ্ছা,
বলছে নৌকার মধ্যে আমরা গেছি, তখন সমানে মিলিটারিরা মানে ফায়ার করতেছে, মানে কে বাঁচবে কে মরবে ওইটা তার নিশ্চয়তা ছিল না।
এটা কোন কোন এলাকা এটা?
আটটা আমার সেক্টরে ছিল তখন, এই এটা কইরা কোনো হাতেই ছিল না।
আচ্ছা,
তখন গুলি করছে, গুলি তার মানে কাইত হইয়া পিছন দিয়া মানে পিঠারি দিয়া বের হয়ে গেছে। এইসব কইরা বলতো। বলার পরে বলতো আবার বনে দৌড়িয়া মাটি কাদা ওরকম করে দৌড়াইতাম শুয়া শুয়া।
মানে সেই সেই দুঃখের বা কষ্টের গুলো আপনার সাথে শেয়ার করতো।
কথাগুলা সে একটু কথা বলতো আর কি, এটা এটার জন্য। হ্যাঁ
আচ্ছা, ওনার পিঠে গুলির সে দাগ টাগগুলো সব দেখেছিলেন আপনি?
হ্যাঁ, দাগটা সে মানে এরকম একটু মানে চোকার মতো এরকম হয়ে আছে।
হুম, মানে উপর থেকে মাংস কেটে নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বের হয়ে গেছে। সে মারাও যেতে পারতো, মারা গেলে হয়তো আমি তাকে পেতাম না, কিন্তু সে একটা ভালো লোক ছিল। মুন্সিগঞ্জের মানুষ কন, মোড়লগঞ্জের কন, যে জায়গায় সে চাকরির জন্য সুবাদে গেছে
আচ্ছা, ওনার উনি তো ওনার তো যুদ্ধ করেছে উনি বাগেরহাট, মোড়লগঞ্জে,
বাগেরহাট, না মোড়লগঞ্জে না, সুন্দরবনে।
সুন্দরবন মানে বাগেরহাট এলাকায়।
হ্যাঁ হ্যাঁ, বাগের
তারপরে চাকরির সুবাদে এসছে মুন্সিগঞ্জে থাকতেন উনি।
মুন্সিগঞ্জে। হ্যাঁ হ্যাঁ, মুন্সিগঞ্জে তার একটাই ভালোবাসা, সব কিছুই তার মুন্সিগঞ্জে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে
তারপরে সব জায়গায় ট্রান্সফার হয়েছে, যে আমি লীগ করে দেখা তাই লাস্ট তারে ইয়ে দিল, পঞ্চগড়ে দিয়ে দিল শেষ মাথায়।
বিভিন্ন জায়গায়।
তখনই সে বলছে যে আমার বান্দরবন ওই ট্রান্সফার করবে, কিন্তু চাকরি তো আর খেতে পারবে না।
সেটাই।
এই এইভাবে সে এরকম লোক ছিল,
আচ্ছা, যুদ্ধের আমরা অনেক ঘটনা শুনলাম, ইভেন যেহেতু সংসার জীবনে কেমন ছিলেন উনি?
খুব ভালো। সংসার জীবন বলতে সে বারো তেরোটা যা চাকরি করতো, একটা ইঞ্জিনিয়ার ছিল, ছেলে মেয়ের জন্য কিছুই করে জানে। মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করে যে খোঁজ খবর নিবে, নেক। আমার সাতটা বাড়ি থাকতো, সে যা পয়সা ইনকাম করছে, কিন্তু সে বারো তেরোটা সংসার চালাইছে, গরিব দুঃখীরে দেওয়া দিছে।
হুম
এই যাই অফিসে বেরিয়ে যাবো, স্কুলে গেছে, ছোট ছেলেটারে বসায় রেখা, ছোট ছেলেটা পিটিআই পড়ে গেছে, গেছে টাকা দিতে গেছে, তিনটা মেয়ের দায়িত্ব দিছে যে আপনি পড়াইবেন, আপনি দিবেন স্যার, এরে করছে।
হুম
এই দিতে যাইতো, চালের বস্তা দিত স্যারে, প্রিন্সিপাল স্যার ওই আর হরগঙ্গার স্যার ছিল, স্যারের কাছে কইতো স্যার আমি তো সময় নাই, অফিসে চলে যাইতাছি, আপনি টাকাটা নিয়া আর চালটা একটা বস্তা দিয়ে আর বাজারটা কইরা দিয়ে আইয়েন, আমার সময় নাই স্যার। প্রিন্সিপাল স্যারের কাছে পর্যন্ত দিয়ে আসতো। গৌরবাবু খুব ভালোবাসতো এবং মসজিদও কইরা দিছে, মসজিদ করছে দাঁড়ায় থাইকা, কেউ মসজিদ করতে দিবে না, দাঁড়ায় থেকে মসজিদ করছে রাত্র জায়গা ঢালাই কইরা দিছে।
আচ্ছা, এই হুম
তারপরে তারা এত ভালোবাসতো, সব জায়গার থেকে তার লেগে ওই যে তবারক মালা আসতো, এটা আবার রান্না দিত যেন তবারক মালা, এটা আমার এই দূরের থেকে পাঠাইছে।
হুম হুম মানে এই এই যে একজন বড় মনের পরিচয় উনি দিয়ে গেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কথা আমি জানতে চাই, সেটা হলো আমার জানা না, আমার দর্শকদের জানা, যে উনি মারা যাওয়ার পরবর্তীতে মানে যখন উনি জীবিত ছিলেন তখন কি উনি এইসব বিষয় নিয়ে কোনো ওনার মাথা ব্যথা ছিল না যে মুক্তিযুদ্ধের যে আমি ভাতা তুলবো বা নিব, এই বিষয় নিয়ে উনি কি একটু উদাসীন ছিলেন নাকি?
অনেক উদাসীন ছিল, সংসার বদলতেই তার মনে করেন উদাসীন। একটা শিল্পী, সে তো চাকরি করতো, কিন্তু নেশা ছিল তার ওই ইয়ের গান বাজনার।
আচ্ছা।
একটা সংগঠন ছিল জয়জয়ন্তী জলসা, ছাত্র ছাত্রী গান শিখাইতো। বাসার থেকে সকালবেলা বের হইতো দশটায়, কোনো দাওয়াতেই আমি তার নিয়ে যেতে পারতাম না। অনেক স্যার হিসাবে তো তার সবাই দাওয়াত দিত, শুক্রবার শনিবার বন্ধ ছিল, তাই দাওয়াত আর খেতে পারতো না।
হুম
লাস্টে মুহূর্তে যাইয়া ওই যে যখনই সবাই গুটায় নেয় তখনই তার যেতে হইতো, কেননা মাথায় তার থাকে না যে আমার দাওয়াত।
হুম আচ্ছা।
ওই ছাত্রছাত্রী নিয়ে বসলে ওইটাই তার সংসার, ওই ছেলে মেয়ে বাসায় যে বাজার নাই বা বাজার দিতে হবে সে না খাওয়ায় রাখছে তা না, কিন্তু ওই যে একাডেমিতে গেলে ওই গান বাজনা, তারপরে মনে করেন জয় ইয়ের ওই যে নজরুল, রবীন্দ্র, অনেক প্রোগ্রাম হইতো, এই প্রোগ্রাম নিয়েই ব্যস্ত থাকতো।
ওই তো মানে সর্বোপরি যারা দেশের জন্য কাজ করেছিলেন তারা সবসময় দেশ নিয়েই ভাবতেন।
হ্যাঁ, বারো তেরোটা সংসার চালাইছে সে। এটা আমার কথা না, যখন শোকসভা হয়েছে তখন বলছে যে এই
আচ্ছা দিদি, সবাই বলতো। মানে দুঃখী গরিব দুঃখী সবাইকে কম বেশি সহযোগিতা করেছে।
সবাই মানে যে ডিসিএসপি তারাই ছিল, আবার পৌরসভার মেয়র ছিল।
আচ্ছা, এখানে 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 আমার আরো একটা প্রশ্ন আছে যে উনি যদি মুক্তিযোদ্ধা নাই হবেন তাহলে মৃত্যুর পরে তাকে কেন রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাফন কাফন করা হবে? ইভেন যেখানে ডিসি এসপি সহকারে পুলিশ প্রশাসন এবং সরকারি অনেক কর্মকর্তা উপস্থিত ছিলেন, এ এটাও একটা কারণ।
হ্যাঁ,
আরেকটা কারণ হলো যে উনি যে অস্ত্রটা জমা দিয়েছিলেন তারও সার্টিফিকেট এখানে আছে। যদি উনি মুক্তিযোদ্ধা নাই হবেন তাহলে কেন উনিশশো বাহাত্তর সালে ফেব্রুয়ারি মাসের দুই তারিখে উনি অস্ত্র জমা দেন, সেটার লিখিত আমরা দেখেছি। আরেকটা বিষয় হলো যে যুদ্ধের পরবর্তীতে উনি এই যে কর্মকাণ্ডগুলো ছিল তার, এবং যিনি এখনও জীবিত আছেন তার সেক্টর কমান্ডার লিয়াকত আলী সাহেব বীর মুক্তিযোদ্ধা, উনিও তাকে সার্টিফিকেটটা দিয়েছেন। তো এত কিছু প্রমাণের পরেও যেখানে যাচাই বাছাই কেন ওনার নামটা জামুকায় যে একটা ছোট্ট বিষয়, ছোট্ট বিষয় বলবো না, একটা ছোট্ট কর্মকর্তা বা কর্মচারী, সে যে মুক্তিযুদ্ধ বিষয়ে তার কোনো ধারণাই নেই, সেই লোকটার মাধ্যম দিয়ে কেন এই ধরনের একজন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধার নামটা উঠবে না, তার ভাতাটা আসবে না, এটা খুবই আমাদের বাঙালি জাতির জন্য দুঃখজনক এবং কলঙ্কদায়ক একটা বিষয়।
জামাই
বিশেষ করে যারা জাতির শ্রেষ্ঠ সন্তান এই বাংলাদেশের জন্য মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেই মানুষদের যারা পরিবারের লোকজন এখনও আছেন, তাদের এই সমস্ত সমস্যাগুলো অবশ্যই সমাধানের জন্য সরকারের মাননীয় প্রধানমন্ত্রী সহকারে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট যারা আছে তাদের প্রতি আমরা আমাদের NanTV এবং বিজয়ের গল্প সকল মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি, এই ধরনের যারা যে সমস্ত মুক্তিযোদ্ধারা নাই তাদের ফ্যামিলির জন্য এই দুঃখের দিনে তারা যেন পাশে আসেন এবং এই কাজগুলো সঠিক এবং সমাধান করেন। দিদি, অনেক কথাই বললাম। তো
আমাদের আমার হাজব্যান্ডে গীতিকার সুরকার, মানে না মানে গান লিখছে, শেখ মুজিবুরের ইয়ে গান লিখছে, অনেক গান নিজে সুর করছে, নিজে গান গাইছে, ছাত্রছাত্রীও গান গাইছে শেখ মুজিবুরের ইয়ের জন্য। স্বাধীনতা যখন যেটা হয় মানে গান হইতো যে, তখন তার লেখা, তার সুর করা, তার গান হইতো।
স্বাধীনতা, হুম, আচ্ছা, এখানে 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 আমি আরেকটু কথা জিজ্ঞাসা করি, হয়তো অনেকেই জানেন না, আপনার মেয়ে তো একজন বাংলাদেশে বেশ আলোচিত
অনেক গান আছে। হ্যাঁ, চ্যানেল আইয়ের সেরা কণ্ঠে সেকেন্ড রানার আপ।
সেরা কণ্ঠ ছিলেন, সেও তো মানে যেহেতু দুনিয়াতে নাই, তো ওই বিষয়টা যদি একটু শেয়ার করতেন, বাবার সাথে মেয়ের সম্পর্কটা, বা সে এই এটাও তো একটা কষ্ট আপনার জীবনে।
দুই হাজার আটে আমার হাজবেন্ড মারা গেছে, মেয়েটা তো নাইনে পড়ে, ছোট ছেলেটা পড়ে পড়ে। দুই হাজার আটে চোদ্দই অক্টোবর মারা গেল। বড় ছেলেটা ইন্টার পাস। আমার সংসারটা আমি জানি না, আমার হাজবেন্ড টাকা কি না কি আমি কিচ্ছু জানি না। আমার হাজবেন্ডের আমি মানুষে বলবে যে দেখলে আমার যে এত ফার্স্ট ক্লাস একটা ইঞ্জিনিয়ার বউ, টাকা পয়সার অভাব নাই, অথচ সে তো এতগুলো সংসার চালাইতো, মানুষের গরিব দুঃখীর কাছে যাই দিত, রিক্সা আল্লাহ সবাই সবাই গরিব বলতেই সবাই ভালোবাসতো তার। হ্যাঁ, আমি যে তার দাফন করব পূর্ব আমাদের কষ্ট করতে হয়, ওই টাকাটা ঘরে ছিল না। কে এটা কি বিশ্বাসযোগ্য? কিন্তু মানুষের যারা চাকরি করছে তারা জানে যে স্যারের আমি এই মাত্র ভাবি, আমি এই মাত্র স্যারের টাকাটা দিয়ে আসলাম। স্যারে বলে এটা কিসের টাকা আমাকে দিলা? স্যার এটা কাজের একটা কাজ ছিল, ওই টাকাটা আপনি দিয়ে গেলাম বিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। আমি কিন্তু জানি না, আমার কাছে ওরা মরার পরে আমার পৌরসভার মানুষ ইয়ে বলল, তখন অটলে বলল ফারুকে আছে, তখন সেই তিনটা চারটা মহিলা বৈশা রয়েছে, তারা যাই গেছে গা ভিতরে, যাই আলোচনা করতেছে, স্যারের টাকাটা দিয়ে আসলাম, এই টাকাটা স্যারে আর নিজের লিয়ে খরচ করব না, স্যার আমার টাকাটা দেন। কিসের টাকা? বললো স্যার এই মাত্র আমি দিয়ে গেলাম। কই না, বলে আমার টাকা এটা দিছ। কয় দেন আমার লাগবো। দিয়া ঘুরে সাত দি পায় নাই যে চারজন মানুষ এসে টাকাটা দিয়ে দিছে।
গরিব দুঃখীদের দিচ্ছে।
গরিব দুঃখীর তার কাছে যে চেম্বারে বসা ছিল পৌরসভায়, তারা দেখে গেল চারজন মানুষ বসা, এই চারজনের সে টাকাটা দিয়ে দিছে।
আচ্ছা
তখনই বললো যে আমি টাকাটা তো দিয়ে দিছি, আগে বলো নাই কেন? এরকম লোক ছিল সে, কষ্ট করছে।
আচ্ছা, আপনার মেয়ের মেয়ের বিষয়টা একটু শেয়ার করেন।
আমার খেয়ালি কর্মকার দুই হাজার দশে চ্যানেল I সেরা কণ্ঠে সেকেন্ড রানার আপ হয়েছে। সে একে গেছিল, হয়তো আমার ভুলের জন্য এটা হয়েছে। চ্যানেল I Faridul সাগর দাদা মানে স্যার, সে বলল যে পাঁচ মিনিটের মধ্যে আমরা একটা চেঞ্জ করছি মাথার মুকুটটা, আর এটাই হয় খেয়ালির মাথায় উঠতো, এটা হয়তো মানে খেয়ালি নজরুলে রবীন্দ্রতে ফার্স্ট, মানে ওই জায়গায় মানে নাম্বারে ফার্স্ট, তো সব দিক দিয়ে ফার্স্ট ছিল। হয়তো যেটা হয় নাই সেটা বললে লাভ নাই, তারপরও যখন এটা লাইফে যাচ্ছে এই দুঃখটুকু শেয়ার করলাম যে পাঁচ মিনিটে চেঞ্জ করে ফেলছে এই মুকুটটা, খেয়ালি ফার্স্ট হইতো, এটা চ্যানেল আইও জানে, সাবিনা ম্যাডাম রুনা ম্যাডাম তারাও জানে যে এটা আমাদের আমার ভাগ্যে নাই, আমার জন্য হয়তো হয় নাই, এটাও আমি বলবো, মিথ্যা বলবো না। আমি আমি এই সুযোগটা পাওয়া আপনি দেওয়াতে খুব ভালো হইলো, আমার জন্য হয়তো হয় নাই। যাক সেকেন্ড রান আপ হয়েছে দুই হাজার, মানে মামুনি তখন ইন্টার পরীক্ষা দেয় নাই, দিবে দুই হাজার দশে মামুনি ই গেল, প্রোগ্রাম গেল, বাইরে ঠাইরেও গেছে। দুই হাজার পনেরো সালে মামুনি হঠাৎ করে বাবুর মতো আমার বুকটা ব্যথা করে। তখন মামুনির এ বাড়িওয়ালা আছে, সবাই ভালোবাসতো, চুপচাপ থাকতো, খুব চুপচাপ, কোনো প্রোগ্রামে যাইতো না,
কি মানে মানে ব্রেন স্ট্রোক করছিল না হার্ট অ্যাটাক করছিল?
তারা কিছুই বলতে পারে না। আমি সাংবাদিকরা যখন ফোন দিছে তখন আমি কইছি এই হসপিটালের এরা মেরে ফেলছে খেয়ালি, খেয়ালির তো কোনো অসুখ ছিল না, মোটাও না, সিলিম পাতলা পাতলা, এরাই মেরে ফেলছে। তো ইত্তেফাক থেকে সব সাংবাদিকরাই তো ফোন দিছে, সব পেপারে আসছে। ইমতিয়াজ বুলবুল ভাই সেও লিখছে খেয়ালির জন্য, ওরা সবাই ভালোবাসতো।
যাই হোক, মানে এটাও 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 এই যে কষ্ট একজনের, তার মেয়ে একটা মানে বাংলাদেশে একজন প্রতিষ্ঠিত শিল্পী ছিলেন, উনিও উনি মানে তার বাবারই সৃষ্টি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে সেও আমাদের দেশে একজন আলোচিত আলোকিত মানুষ হয়েছিলেন।
মেয়ে নাই, বাপের কাছে শিখছে সব।
যাই হোক, এত কষ্টের মাঝেও একজন
আমি বেঁচে আছি,
মুক্তিযোদ্ধার ওয়াইফ উনি এখনো যে জীবিত আছেন, ওনার ওনার শুধু একটুই আবেদন, একজন মুক্তিযোদ্ধার যে শ্রেষ্ঠ পাওনা সেটা হলো তার একটা সরকারি সম্মানী যে ভাতাটা, সেটা পাওয়ার আমরা সবাই আবারও অনুরোধ করব এবং এটার বিষয়ে একটু ঊর্ধ্বতন যারা আছেন একটু অনুধাবন করবেন এই বিষয়টা।
মরার মতো আদামর।
দিদি, আপনার সর্বশেষ, আমরা অনুষ্ঠান প্রায় শেষ করব, অনেক কথাই শুনলাম তো তো আচ্ছা, আপনার আপনার শেষ যে চাওয়াটা কি আছে একটু বলেন।
আমি কতে যাওয়ার পরও আমার এটা হইল না, কতে গেছি। পিয়নটা এই কাজটা যে করলো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, এটাই অনেকে হয়তো আছে
একজন মুক্তিযোদ্ধার চেয়ে কি একজন পিয়নের ক্ষমতা বেশি?
বেশি, নাহলে কেন হবে না? একটা মন্ত্রী, সে মন্ত্রী বলে দিল, আর আর আমি কি তার কার্ড দিলাম মুন্সিগঞ্জ এমপির, এরপরও যে হইল না, এমপির কার্ডটাও সে তুচ্ছ করলো, তাহলে তার ক্ষমতাটা কতটুকু হইতে পারে? আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটাই বলি যে আপনি একটু এই সময় নাই আপনার, আমি জানি, কিন্তু যদি এটা সে ভুল মুক্তিযোদ্ধা হয় তাহলে আপনি আমার যা কিছু করতে পারেন, কিন্তু সে অরিজিনাল হইয়া তাইলে কেন সে সম্মানটা পাইব না? স্বীকৃতিটা দিল সবাই, দুই হাজার আটে তার স্বীকৃতি পেল, রাষ্ট্রীয় মর্যাদা দিল তারে সবাই, গভর্নর দিয়া সব দিয়া। আমি হয়তো আমার চাওয়া
এইটুক হচ্ছে আপনার চাওয়া। আচ্ছা দিদি, আপনি ভালো থাকবেন। আমাদের আসলে ওরকম সান্ত্বনা দেওয়ার কিছু নেই, তবে একটাই বলবো, একটু সময়, আচ্ছা একটু একটু অপেক্ষা করেন বা সময়ের সাথে হয়তোবা আমাদের এই অনুষ্ঠান দেখার পরে যারা আছেন তারা বিষয়টা আমাদের
মিনালদায় থাকতেও আমরা কেন পাইলাম না, মিনালদায় বলাতেও।
একটু আমলে নেবেন, এটা আমাদের চাওয়া। তো আপনি অনেক ভালো থাকবেন। আর যেহেতু একটু আমি বলেছি একটু অপেক্ষা করবেন, এই অপেক্ষাটা আসলে অনেক কষ্ট। একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং আমাদের বাংলাদেশে একজন আলোচিত কণ্ঠশিল্পীর মা, যারা দুজনই নাই, সেই কষ্ট নিয়ে আজও দিদি আছে। শুধু একটু সেই মুক্তিযুদ্ধের সর্বশ্রেষ্ঠ যে সম্মানীটা সেটা পাওয়ার জন্য সেই স্বীকৃতিটা আমরা সেই আশাটাই করি। আর দিদি, আমাদের এনএন টিভির পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ। আর সামান্য একটা উপহার আমাদের এনএন টিভির পক্ষ থেকে। আশা করি আমরা আমাদের এনএন টিভি যতটুকু আপনাদের স্বীকৃতি দিচ্ছে, আশা করি আমাদের বাংলাদেশ সরকার ইভেন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় আপনাদের পূর্ণাঙ্গ মুক্তিযুদ্ধের সম্মান দিবে, এটা আমাদের বিশ্বাস। আর যেহেতু আপনি একজন গৃহিণী, আমাদের একটা চাবির রিং এনএন টিভির পক্ষ থেকে। বন্ধুরা, আপনাদের কাছে এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সহ বাংলাদেশ সরকারের মাননীয় মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে আমাদের এবং আমাদের এনএন টিভির এই বিজয়ের গল্পর পক্ষ থেকে এবং বাংলাদেশের সকল মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আমাদের একটাই আবেদন, সেই আমাদের যে বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা এবং সঙ্গীত শিল্পী আমাদের গৌরাঙ্গ কর্মকার, বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা, ওনার পরিবারের শেষ চাওয়াটুকু পূরণ হোক, এই প্রত্যাশায় আজকের বিজয়ের গল্প এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং এই সমস্ত বীর মুক্তিযোদ্ধার পরিবারদের পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।